শুভ সন্ধ্যা দর্শকরা তো আজকে আমাদের স্টুডিওতে এসেছেন আপনারা চেনেন তাকে প্রদীপ দত্ত রায় আকসার প্রতিষ্ঠাতা সভাপতি আজকে আজকে তাকে এখানে আমরা আমন্ত্রণ জানানোর একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে আপনারা জানেন গত দুদিন থেকে একটা একটা মন্তব্য নিয়ে ব্রাকের শিক্ষা শিক্ষামহলে বা বরাকের রাজনৈতিক মহল বলুন মহল বলুন সব মহলে একটা বৌদ্ধিক মহল বলুন সব মহলে একটা চর্চা চলছে অনেক অনেক অনেকেই ক্ষুব্ধ সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে সমালোচনা সেটা হলো কটন কটন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান প্রশান্ত চক্রবর্তী যিনি এখানে এসেছিলেন বাংলা সাহিত্য সভা সাধারণ সম্পাদক হিসাবে আসাম বিশ্ববিদ্যালয় উনি হিসেবে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি বলেছিলেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল এ ধরনের বক্তব্য কেন্দ্র রাখা হবে এ নিয়ে এ নিয়ে তীব্র প্রতিবাদ উঠছে বরাক জুড়ে আজকে আকসার পক্ষ থেকে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং আমরা দেখেছি যে ফেসবুকের মধ্যে বহু বুদ্ধিজীবী বহু বিশেষ বহু সংগঠনের নেতারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন এবং তীব্র সমালোচনা করছেন প্রশান্ত চক্রবর্তীর প্রশান্ত চক্রবর্তীর হয়ে কিছু কিছু এখানকার বুদ্ধিজীবী কিছু আছেন তারা একটা কাল করতে চাইছেন বলেছেন মুখ ফসকে নাকি বলে ফেলেছেন কিন্তু একটা কথা আছে মুখের বাণী এবং কাবানের গুলা দুটো একবার বেরিয়ে গেলে আর ফেরানো যায় না যাই হোক আজকে আমরা পরিব দত্তরাকে এখানে এনেছি এবং আমি মনে করি এই প্রেক্ষাপটে তিনি বলতে পারবেন যে আসাম আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয় না বরাকের জনগণের আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয় কারণ দশটা বছর উনিশশো তিরাশি থেকে তিরানব্বই পর্যন্ত দশটা বছর তার নেতৃত্বে আন্দোলন হয়েছিল তাই তাকে আমরা এখানে এনেছি আচ্ছা এই যে মন্তব্যগুলো যে করা হচ্ছে আমরা আগেও শুনেছি আজ থেকে দশ বারো বছর আগে আসাম আসাম সাহিত্যসভার সভাপতি তখনকার সভাপতি প্রণবানন্দ প্রমানন্দ আজবংশী মন্তব্য করেছিলেন তারপর দু হাজার একুশ সালে করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সানোয়াল মাতকাল এইগুলো মন্তব্য বন্ধ হয়েছিল এখন আবার এই এই একটা এই কেন এই কথাটা বারে বারে কী উদ্দেশ্যে এই কথাটা বারে বারে বলা হয় যে আসাম সবাই জানে কিন্তু এটা জেনে জেনেশুনে করছে আমি মনে করি না জানে না জানে এর কারণটা কী দেখুন আসাম বিশ্ববিদ্যালয়ে আসাম আন্দোলনের ফসল এই জিনিসটা বারবার প্রচার করা হচ্ছে এর পিছনে উদ্দেশ্যটা কি এ ব্যাপারে আমি বলবো হিটলারের যে প্রচার সচিব ছিল গোয়েবেল তিনি একটা কথা বলেছিলেন যে একটা মিথ্যা কথা যদি একশোবার কারো কানে দেওয়া যায় সেটা সত্যে প্রমাণিত হয় আমার মনে হয় সে ধরনের একটা প্রচেষ্টা চলছে কেননা উনিশশো আশির দশকে যখন আসামে উপত্যকাকে বাদ দিয়ে বিদেশি বিতরণের নামে বঙ্গাল খেদা আন্দোলন চলছিল সেই সময় মেয়েরা ছেলেমেয়েরা উচ্চশিক্ষার জন্য গুয়াহাটির ডিব্রুগড় বিশ্ববিদ্যালয় গেলে তাদের মার্কশিট ছিঁড়ে ফেলা হতো এরকমভাবে মেয়েরা যখন ঘুরে আসে তখন আমারও ইচ্ছা জেগেছিল যে মাস্টার ডিগ্রি করব কিন্তু উপায়ান না দেখে আমি একে চন্দ্র ল কলেজে ভর্তি হয়ে এবং তখন পরিকল্পনা করি যে আমি হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারলাম না কিন্তু আগামী দিনে যারা আমাদের ছোট ভাই বোন যারা এখন স্কুলে কলেজে পড়ছে তারা যাতে বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রি পড়তে পারে তাদের জন্য একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আন্দোলন করা উচিত তখন আমি উনিশশো তিরাশির এপ্রিল মাসের পয়লা বৈশাখ থেকে আমি শুরু করেছিলাম গড়ক উপত্যকার ষোলোটা কলেজ ছিল তখন সেই কলেজগুলোর সাধারণ সম্পাদক সহসভাপতির সঙ্গে কথা বলে উনিশশো তিরাশির পনেরো মে একে চন্দ্র ল কলেজে আমরা একটা কমিটি গঠন করি তখন অবিভক্ত কাছার সারা কাছার ছাত্র সংস্থা ছিল তার প্রথম আপ্যায়ক ছিল আমি পার্থরঞ্জন চক্রবর্তী এবং আনিসুজ্জমান লস্কর এই তিনজন দিয়ে শুরু হয় তারপরে আমরা সমস্ত কলেজে গিয়ে গিয়ে মিটিং করলাম টাইম আমাদের পারমানেন্ট বডি হয় কাছার ছাত্র সংস্থার সভাপতি নির্বাচিত হই আমি সেই থেকে দশ বছর উনিশশো তিরাশি থেকে উনিশশো পর্যন্ত লাগাতর দশ বছর আমরা বিভিন্নভাবে জেল ভরো রেল রোক বিমান রোক বন্ধ রাস্তা রোক বন্ধ আমার জানা মতে দশ বছরে আমরা বাইশ বার বন্ধ করেছি বাইশ বার বরাক উপত্যকার মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে আমাদের ডাকে সাড়া দিয়েছে যে কারণে আমরা সফল হয়েছি বিশ্ববিদ্যালয়কে ছিনিয়ে আনার জন্য দেখুন উনিশশো তিরাশি সনে আমাদের জন্ম হয়ে আন্দোলন শুরু হয় তখন আশু গণসংগ্রাম পরিষদ তীব্র বিরোধিতা করে উনিশশো পঁচাশিতে রাজীব গান্ধীর সঙ্গে আসাম চুক্তি হয় আসাম চুক্তিতে ছিল একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় একটি আইআইটি হবে এবার আমরা যখন আন্দোলন করি তখন অগপর সরকার ক্ষমতায় প্রহুল মন্ত মুখ্যমন্ত্রী উনার শিক্ষামন্ত্রী ছিলেন বৃন্দাবন গোস্বামী উনি তেজপুরের নাপাঙে সাইট ফর ইউনিভার্সিটি সেন্ট্রাল ইউনিভার্সিটি লিখে সাইনবোর্ড বিধানসভায় বিল পাশ করে তারপর যখন আন্দোলন চলছে রাজীব গান্ধী প্রথমে আমাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নেহুর ক্যাম্পাস দিয়েছিল যে তোমরা যখন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় চাইছ তো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নেহু ক্যাম্পাসের অধীনে আমাদের দিয়ে দেওয়া হলো আর আমরা প্রতিবাদ করে পরদিন বন ডাকি এবং বলি যে এস পার নেহু এক নাইনটিন সেভেন্টি ওয়ান ইট ক্যানট বি এক্সটেন্ডেড টু দ্য প্লেইন এরিয়া রাজীব গান্ধী সেই খবর পেয়ে তারপর অবশেষে উনিশশো উনানব্বইয়ের আগস্ট মাসে সংসদের উভয়সভায় বিল পেশ করে এবং সেই বিল যখন পেশ হয় তখন অগপর সাংসদরা লোকসভা ওয়ার্কআউট করে এবং বিজয় চক্রবর্তী সংসদে ওই সেই বিশ্ববিদ্যালয়ে বিলকে ছিঁড়ে ফেলে মাটিতে ফেলে চলে যায় এই ছিল অগপর ভূমিকা তারপরে অগত আশু কিভাবে দাবি করে যে আসাম আন্দোলনের ফসল এর থেকে বড় প্রমাণ আর কি যেখানে অগপ বিরোধীরা করেছে তারপরে এটা আন্দোলনের ফসল হয় কি করে সেটাই তো আমি বোধগম্য হচ্ছে না আচ্ছা এই যে কথা এই আপনি বলছেন যে এটা একটা মিথ্যা প্রমান্ত করার জন্য চেষ্টা করা চলছে ইতিহাসকে একটা বিকৃত করার চেষ্টা চলছে আরেকটা প্রশ্ন এখানে পাশাপাশি আসছে যে এই যে দেখুন এই প্রজন্ম তো অনেকটা এই প্রজন্ম তো ইতিহাস জানে না যার জন্য এগুলো হচ্ছে এটা একটা কারণ হতে পারে তো এই যে ইতিহাসকে আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে জানানোর কোনো প্রচেষ্টা তেমন পেলাম না কেন ভাষা আন্দোলনে অনেক লেখালেখি হয়েছে কিন্তু ঠিক বিশ্ববিদ্যালয় আন্দোলনে কিন্তু তেমন লেখালেখি হয়নি আমি প্রথম উপাচার্যকে আমি স্মরণ করছি জয়ন্তভূষণ ভট্টাচার্য এই মাটিরই সন্তান আমরা উনি যোগদান করার পর প্রথম বছরেই আমাদের আকসার পেপার ক্লিপিং যত পেপার কাটিং ছিল মানে বিশ্ববিদ্যালয় আন্দোলনের যত খবর বিভিন্ন পত্রিকা ম্যাগাজিন মানে ইন্ডিয়া টুডে সানডে উইকলি ইলাস্ট্রেটেড উইকলি টাইম ম্যাগাজিন সমস্ত জায়গায় যা খবর ছাপা হয়েছিল সমস্ত পেপার কাটিংগুলো আমরা ভাইস চ্যান্সেলার কাছে জমা দিয়ে আসি যেটা এখন আর আমাদের সম্পদ না এটা বিশ্ববিদ্যালয়ের সম্পদ উনি সঙ্গে সঙ্গে সেগুলো লাইব্রেরিতে সুরক্ষিত করেন এক দুই হচ্ছে সুভাষাহ যখন উপাচার্য তখন তার কাছে আমি নিজে যে আবেদন করেছিলাম স্যার আপনি তো চলে যাবেন আর কয়েকদিন পর আসাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের ইতিহাস একটা লেখা দরকার কেননা আমার জানা মতে পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা ইতিহাস থাকে কি করে সেই বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেটা ফাউন্ডেশন কোর্সে পড়ানো হয় বিশ্ববিদ্যালয়ে আসাম বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যার নিজস্ব কোনো ইতিহাস নেই আমরা বারবার বলা সত্য এবং সুভাষা যাওয়ার তিন দিন আগে প্রফেসর সুবীর করকে চেয়ারম্যান করে একটা কমিটি বানিয়ে দিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের সংক্রান্ত বই লেখার জন্য সুবীর সেই বই লিখে জমা দিয়েছেন সেই বই প্রেমতলা সানগ্রাফিক্সে ছাপতে দেওয়া হয় তারপর উদ্দেশ্য কারণে সেটাকে ঘুরিয়ে নিয়ে যায় তিন তিনবার কেন ছাপানো হচ্ছে না তার কারণ আমি জানি না এটা রহস্য আর এই বই না ছাপার জন্য বর্তমান জেনারেশন কোন ইতিহাস জানে না যে কারণে বারবার এই দাবি তোলা হয় যে আসাম আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয় যা একমাত্র সম্ভব হচ্ছে আসাম আন্দোলনের বিশ্ববিদ্যালয় আন্দোলনের কথাটা বই আকারে প্রকাশ পায়নি বলেই আচ্ছা এই যে কথাগুলো বন্ধ করার মানে কোনো কি পদ্ধতি আছে বা কীভাবে এইগুলো কথা বন্ধ করা যায় এই যে আশা আন্দোলনের ফসল ফসল বারে বারে যে কথাগুলো বিভিন্ন মল থেকে আসছে বাইরে থেকে ব্রাক থেকে তো আসছে না বাইরে থেকে আসছে এটাকে বন্ধ করার কি উপায় দেখুন বন্ধ নাকি এটা আমার তো মনে হয় যে যারা যারা এদেরকে আনছেন বা এই সংগঠনগুলোকে একটু বোঝানো উচিত যে আপনারা কেন এগুলো আপনারা এগুলো কেন আপনারা ইতিহাস সমগত করান না যাদেরকে আনেন না দেখুন বন্ধ করার খুব একটা অসুবিধার কথা না কেননা বড়াক উপত্যকার এই মুহূর্তে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ তাদের মনে গেঁথে রয়েছে কিভাবে আন্দোলনে তারা সক্রিয়ভাবে সাহায্য করেছে আকশাকে সুতরাং এগুলো মন থেকে তো আর মুছে নেওয়া যায় না সরকারের দলিল গেজেটে এটা ছাপিয়ে দিলে তো বড়াক উপত্যকাল মানুষের মন থেকে মুছে দিতে পারবে না সুতরাং এগুলো কোনো তবে আমার মনে হয় এই যে দেখুন অসম সাহিত্য সভা এই প্রথম চৌষট্টি বছর পর বড়াক উপত্যকায় এসছে

বড়াক উপত্যকায় এসে শহীদদের সম্মান দিতে চাইছেন তাকে আমরা স্বাগত জানানো উচিত আমরা স্বাগত জানিয়ে সমস্ত পত্রপত্রিকাতে এগুলো জানিয়েছি অসম সাহিত্যসভাকেও জানিয়েছি তারা এসে সেই মতে স্টেশনে নেমেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তখন আমরা আবার অভিনন্দন জানাই তারা বিশ্ববিদ্যালয়ে গিয়েও তারা সুন্দরভাবে বক্তব্য রেখেছে কোনো কিছু ত্রুটিও নেই এই বাংলা সাহিত্য সভা এটার জন্ম কবে জন্ম বৃত্তান্ত কবে আমরা কিছুই জানি না বরাককার মানুষ এগুলোর সঙ্গে পরিচিত নয় এবার ওটার সাধারণ সম্পাদককে প্রশান্ত চক্রবর্তী উনি যে মুহূর্তে বললেন যে আসাম বিশ্ববিদ্যালয়ে আসাম আন্দোলনের ফসল সমস্ত তাল কেটে গেল গোটা পরিবেশটা নষ্ট হয়ে এবং সেখানে ভারপ্রাপ্ত যিনি উপাচার্য ছিলেন অধ্যাপক অশোক সেন উনি সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করেন এবং সেই প্রতিবাদ উনি স্পষ্ট করে বলেছেন আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনের ফসল নয় এটা অন্য আন্দোলন উনি কিন্তু প্রশান্ত চক্রবর্তী গোটা বরাক ভেলির মানুষের মনটাকে নষ্ট করে দিয়েছে আমরা যেভাবে বারবার বলেছিলাম অসম সাহিত্য সভার অধিবেশন করুন বরাক ব্রহ্মপুত্রে উভয় জায়গার সাংস্কৃতিক বিনিময় করুন ব্রহ্মপুত্র উপত্যকায় বঙ্গ সাহিত্য সম্মেলন করুন তবে বরাক ব্রহ্মপুত্রের ফারাকটা টা আপনি তো দেখেছি অসম সাহিত্য সভা অধিবেশন

তো এই বিষয়ে এই বিষয়ে আর কি অগ্রগতি হয়েছে দেখুন আমি এই ঈশান বাংলা আমার বক্তব্যটা প্রচার করার পর আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষক কর্মচারী শিক্ষক কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হয় এবং দুদিনের মাথায় আনটিয়া একটা স্মারকলিপি দেয় উপাচার্যকে যে অবিলম্বে আসাম বিশ্ববিদ্যালয় ইতিহাসের বই ছাপানো হোক এবং সেই চিঠির কপিও আমাকে দেওয়া হয় কিন্তু এখনো পর্যন্ত এই বই ছাপানোর ব্যাপারে কতটুকু অগ্রগতি হয়েছে আমি জানি না এটা বলতে পারবে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে করে বইটা তাড়াতাড়ি ছাপানোর জন্য ব্যবস্থা বিশেষ এই এই ঘটনায় আমার মনে হয় যে এই যে প্রশান্ত চক্রবর্তীর যে মন্তব্যটা এবং এটা এখনই শেষ আগামীতে আরও এই ধরনের মন্তব্য আসবে এবং এটার একমাত্র সমাধান আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আসাম যে বইটা প্রকাশ করে ফেলা বইটা তো আমি শুনেছি মোটামুটি ছাপা হয়েই আছে না মোটামুটি রেডি হয়েছে শুনেছি কিন্তু ছাপতে দেওয়া হয়েছে কিনা সেটা আমি জানি না আমি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করব অতি সত্য যাতে বইটা ছাপানো হয় এবং আমি মনে করি এই বই ছাপালেই এই বিতর্কের অবসান হবে আচ্ছা একটা কথা এই বই ছাপ না ছাপানোর পেছনে নাকি একটা যুক্তি দেখানো হচ্ছে আমি বিভিন্ন সূত্র থেকে একটা খবর পেয়েছি যে এটা ছাপালে নাকি ভাতৃত্ববোধ নষ্ট হয়ে যাবে দুই উপত্যকার মধ্যে আমি তো বুঝলাম না ইতিহাস তো সত্য সত্য কেন আমি জানি না আশু এটা তো আপনি কি মানে এই দাবিটা নিয়ে কোন কনভেনশন বা দাবিটা যাতে আরো এই দাবির প্রতি মানুষের আরো বেশি মানুষকে একত্রিত করে এই ধরনের কোন উদ্যোগ কে আপনি নেবেন না পক্ষ থেকে নেবেন আমার মনে হয় যে জনসাধারণের যে চাপ এইবার পড়েছে এই চাপে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বইটা ছাপাতে বাধ্য হবেন তাদের সুমতি হবে আমি আশা করছি অন্যথায় বড় প্রত্যকার মানুষ কিন্তু এটা কোনো অবস্থায় মেনে নেবে না এবং আজকে বড় উপত্যকার মানুষ একটা আন্দোলন মানুষের মনে যে প্রশ্ন জেগেছে যে অসম সাহিত্য সভাকে আসাম বিশ্ববিদ্যালয়ের শহীদ দিবস উপলক্ষে আমন্ত্রণ করেছ ভালো কথা কিন্তু বাংলা সাহিত্য সভাকে কে নিমন্ত্রণ করলো আসাম বিশ্ববিদ্যালয় সেটা আমাদের জানতে হবে এবং তার পিছনে আমাদের স্থানীয় কোন কোন রাজনৈতিক সাহিত্যিক অপ্রাসঙ্গিক এই এইটা তো এই বিষয়টা আসতেই পারে না এটা তো আসতে পারে না কিন্তু আসার মূল কারণটা অন্য জায়গায় এই প্রশান্ত চক্রবর্তী উনি কটন কলেজের একজন অধ্যাপক হোজাই ইউনিভার্সিটি হোজাই সেন্ট্রাল ইউনিভার্সিটির উপাচার্য হওয়ার জন্য চেষ্টা করেছেন ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি উপাচার্য হওয়ার চেষ্টা করেছেন কটন কলেজ ইউনিভার্সিটির উপাচার্য হওয়ার চেষ্টা করেছেন এখন ওনার নজর মুখ্যমন্ত্রীকে খুশি করে জিসি কলেজের যে ইউনিভার্সিটিটা হবে তার উপাচার্য হওয়া আমি জানি না এখন আমি কথা বলেন হবে এই মুখ্যমন্ত্রী কিন্তু কোনোসভা বলেন বলেননি যে আসাম আন্দোলনের ফসল না আসাম বিশ্ববিদ্যালয় সুভান্দসন বলেছিলেন কিন্তু মুখ্যমন্ত্রী মদ বিশ্ব সময় কিন্তু কোনদিন বলেননি মুখ্যমন্ত্রীর সম্পর্কে যদি বলতে হয় দেখুন আহ উনিশশো সময় থেকে আমার সঙ্গে এই মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত পরিচয় হিটেশ্বর সৈকার বাড়িতে আমরা দুজনে ওনার খুব ঘনিষ্ঠ ছিলাম উনি আমার আন্দোলনের সমস্ত ঘটনা জানেন দর্শকরা প্রদীপ দত্তের কাছে আপনারা অনেক কথা শুনলেন আচ্ছা প্রদীপ আমি একটা বেশি সময় তো নেই এখন আর আমি একটা জানতে চাই যে আপনার যে আন্দোলনটাতে আন্দোলনটাতে যে এই যে একদম তৃণমূল স্তরের মানুষের গরিব মানুষের সমর্থন আপনারা কতটুকু পেয়েছিলেন দেখুন আমি ছাত্র ছাত্রীর বাইরে ছাত্রসমাজের বাইরে আমি শুধু ছোট্ট একটা উদাহরণ দিই সন্তোষ দেবের সঙ্গে আমাদের একটা বিরোধ ছিল উনিশশো তিরাশি সন থেকে আমরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পক্ষেছিলাম উনি রাজ্যিক বিশ্ববিদ্যালয়ে পক্ষে পরে উনি অত্যাশো জানতেন সেটাও একটা ইতিহাস আচ্ছা উনিশশো তিরাশি চুরাশি পঁচাশি পর্যন্ত আমাদের রাজ্যিক কেন্দ্রীয় রাজ্যিক কেন্দ্রীয় আমাদের নিজেদের মধ্যে লড়াই হয়েছিল এবার উনিশশো ছিয়াশি সনে ভাষা সার্কুলার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মুখ্যমন্ত্রী পৌর সামনে দিব্যেন্দু জগন্ময় যখন শহীদ হলো তারপর সন্তোষ মোহনদেব শিলচর এসে বলেছিলেন দো আই এম নট ইন ফেভার অফ সেন্ট্রাল ইউনিভার্সিটি বাট আই এম টু স্টে উইথ মাই পিপল সো ফ্রম টুডে আই এম ইন ফেভার অফ সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং তারপর থেকে উনি এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যা যা পড়েছেন

কিন্তু আপনাদের যে বুদ্ধির সাপোর্টটা আপনারা পেয়েছেন এই যে শিক্ষা সংরক্ষণ গোস্বামিল নিশ্চয়ই তারা ছিল সেই সময়টাতে আপনারা যারা আমরা তো সময় কলেজে পড়তাম বা আপনারা চিন্তা করতে পারেন দর্শক সেই সময় একটা উন্মাদন কিছু ডাকলেই মানুষ রাস্তায় নেমে যেত আর সেই সেই সময়টাকে এখন বলা হচ্ছে আসাম আন্দোলনের অবদান আচ্ছা একটা কথা বলা হয় এটা আপনি একটু ক্লিয়ার করে দিন জিনিসটা এটা এই জন্য বলা হয় আমি একদিন আসাম সাহিত্য সভা একজনকে জিজ্ঞেস করেছিলাম উনি বললেন যে আসাম আন্দোলনে যেহেতু লেখা ছিল একটা চুক্তিতে ছিল যে আসাম আসাম একটা আসাম বিশ্ববিদ্যালয় আসাম একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হবে এবং এই বিশ্ববিদ্যালয়টাই নাকি রাজীব গান্ধী দিয়েছেন শিলচরে যদি তাই হয়ে থাকে তাহলে একই দিনে তেজপুর এবং আসাম বিশ্ববিদ্যালয় কেন খোলা হলো তেজপুরে তো পাওয়ার কথা ছিল না আমাদের আন্দোলনের জন্য রাজীব তাদের চাপে পড়ে বাধ্য হয়ে একই দিনে আসাম বিশ্ববিদ্যালয় তেজপুর বিশ্ববিদ্যালয় শুরু করেছিলেন এরপরে আর কি বলার বিতর্কের কোনো অবকাশ থাকে যে এই বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল আসাম আন্দোলনের ফসল তো তেজপুরে বিশ্ববিদ্যালয় পেয়েছে তারপর কেন এইদিকে দিকে নজর আচ্ছা এই যে আমি যেটা একটু আগে আপনাকে বলছিলাম যে প্রশান্ত চক্রবর্তীর কোনো দরকার ছিল না মন্তব্য করার কারণ এটা কোনো প্রাসঙ্গিক তো নয় মোটেও এটা কেউ এই ধরনের মন্তব্য করছে না কোনো বলার উনিশে মের দিনে উন কথা হচ্ছে বিশ্ববিদ্যালয় সম্পর্কে কোনো আলোচনা ওখানে হচ্ছে না এটা উনার ব্যক্তিগত ব্যাপার উনি কী উদ্দেশ্য নিয়ে এই এই সভায় এই হেন সভায় এই ধরনের মন্তব্য করলেন আমি জানি না তবে একটা কথা আমার বলা হয়নি না বললে এটা অন্যায় হয়ে যাবে আজকে এই যে অসমীয়া সাবজেক্ট চালু করার কথা বলা হচ্ছে খুব ভালো কথা আমি এই পিকে নাথের সঙ্গে দেখা করে ডিফু ক্যাম্পাসে অসমীয়া সাবজেক্ট চালু করার জন্য কিন্তু আমি পরামর্শ দিয়েছিলাম কেননা আমার মনে হয় আশা আশুতোষ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে অসমিয়া সাবজেক্ট চালু করেছিলেন আজকে দেখুন আসলে এই বাংলা সভা তারা এখানে অসমীয়া চালু করার জন্য দাবি করে খুব ভালো কথা কিন্তু তেজপুরে যেখানে টোয়েন্টি পার্সেন্ট বাঙালি লোক থাকে সেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ চালু করার জন্য বাংলা সাহিত্য সভা কেন নিরব থাকে বরাক ভেলিতে অসমীয় মানুষ থাকে চার পার্সেন্ট তাদের জন্য অসমীয় বিভাগ চালু করার দাবি করতে পারে আমরা সেটাকে মেনেও নিলাম কিন্তু তেজপুরে কেন করছে না গুয়াহাটি ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ কেন নেই আছে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে আছে কিনা আমি ঠিক সঠিক বলতে পারবো না কিন্তু কটন বিশ্ববিদ্যালয়ে বাংলা অনার্স বন্ধ করে দেওয়া হয়েছে স্টুডেন্ট পাওয়া যায় না এবং আসাম বিশ্ববিদ্যালয়ে যে এই বিভাগ খুলবে স্টুডেন্ট কোথায় পাবে তার আগে তো ওই ছত্রিশটা কলেজে ডিগ্রি লেভেলে অসমিয়ে সাবজেক্ট চালু করতে হবে তারপর এখান থেকে স্টুডেন্ট যাবে আসাম বিশ্ববিদ্যালয়ে অসমীয়া বিভাগ নিয়ে পড়তে স্টুডেন্ট কোথায় তাহলে বিভাগ খুললে আমাদের কোনো আপত্তি নেই কোনো আপত্তি যত বিভাগ খুলুক জাতিদের দাবি আছে কেন না

চল্লিশ লক্ষ বড় জাতির মানুষের বলেছিল তারা আসাম বিশ্ববিদ্যালয়ে পড়বে আরে শিলচর ইউনিভার্সিটিতে পড়বে ওই গিয়ে হয়েছিল সত্তর তারপরে আমি ত্রিপুরায় গিয়ে মুখ্যমন্ত্রী নিপেন চক্রবর্তী থেকে ইউজিসির চেয়ারম্যানকে চিঠি লিখিয়ে তারপরে আমি এক কোটি জনসংখ্যা করেছিলাম সেই জন্য উপেন ব্রহ্মর অবদান আমি কোনো দিন বলতে পারবো না সেই কারণে আসাম বিশ্ববিদ্যালয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের জমিতে উপেন ব্রহ্মর নামে অডিটোরিয়াম খোলা হয়েছে আগামী দিনে স্টেচুও করা হবে তারা যদি দাবি করতো বড় বিভাগ খোলা হোক আমি আপত্তি করতাম না কোনো তাতেও তারাও দাবি করেনি তারা ডিফু ক্যাম্পাসে একটা দাবি করেছে আসাম অসমিয়া সাবজেক্ট বড় সাবজেক্ট খুলে আমাদের কি অসুবিধা এটা তো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এটা তাদের অটোনোমাস বডি তারা কি ডিসিশন নেবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না আচ্ছা এখানে আমার কাছে তথ্য আছে যেমন তথ্যগুলোতে আমি দেখতে পাচ্ছি যে আমি গোয়াটি এবং অনেকেই

তার কারণ হচ্ছে বরাক ভ্যালি ইজ দ্য শিলচার ইজ দ্য গেটওয়ে অফ মণিপুর মিজোরাম অ্যান্ড ত্রিপুরা এবং ত্রিপুরার মানুষের সমর্থনটা সেই জন্য পেয়েছি কারণ নর্থ ত্রিপুরা কল্যাশ্বর কমলপুর ধর্মনগর এগুলো হচ্ছে করিমগঞ্জের সঙ্গে সরাসরি যোগাযোগ সেই ছেলেমেয়েরা ত্রিপুরা তখন বিশ্ববিদ্যালয় ছিল না তাদের ছেলেমেয়েরা এই বিশ্ববিদ্যালয়ে পড়বে সেই জন্য সমর্থন জানিয়েছিল মণিপুরও জানিয়েছিল জিদিবাম দিয়ে তাদের শিলচর ঢুকতে হয়

আপনার কলে করে ধন্যবাদ নমস্কার আমিও দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি এবং ঈশান বাংলা ধন্যবাদ জানাচ্ছি এই সুযোগ করে দেওয়ার জন্য বরাক বর্তমান মানুষকে সব কথা জানার